সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপু জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি? রত্না। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী থাকে।
পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট ছোট ভাই বোন আছে।
আপনি কি করেন?
লোকের বাসায় কাজ করে, সেলাই মেশিন।
বয়স কত এখন?
বয়স বাইশ
বাইশ বছর। বিয়ে শাদী হয়েছিল?
হয়েছে, তালাক হয়েছে।
তালাক হয়ে গেছে। কতদিন সংসার করছিলেন?
স্বামী নেশা করে, জুয়া খেলে, মারধর করে, তালাক দিয়ে দিচ্ছে।
সংসার করছিলেন কতদিন?
হবে দুই বছর।
তো এখন কি আশা করে আসছেন প্রতিবেদনে?
আছে একটা মনের মানুষের জন্য যাতে
নতুন করে আবার বিয়ে শাদী করবেন? তো একবার তো বিয়ে করে দেখলেন, সে
না ভাই, মানুষের প্রতিবেদনে আসছে, যদি একটা মনের মতো মানুষ পাই জীবন সঙ্গী করে, বয়স্ক হলেও কোনো অসুবিধা নেই। ধরো তার বউ মারা যায়, কত মানুষের বউ চলে যায়,
মানে এখন চাচ্ছেন যে যার বউ নাই, বাচ্চা কাচ্চা আছে, সেরকম কাউকে বিয়ে করতে যাচ্ছেন।
বাঁচা থাকলেও কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কষ্টের মধ্যে আছি, আমি একটা মানুষ পাইলে বয়স্ক হইলেও কোনো।
এখন কি মা বাবার সাথে আছেন?
বাবা একটা বিয়ে করে চলে গেছে, মাটা মাটা
তো বাবাও বিয়ে করছে, আপনার স্বামীও বিয়ে করে চলে গেছে, আপনাদের পরিবারের বিরুদ্ধে খালি বিয়ে আর বিয়েই।
মাটা অসুস্থ, বাবা চলে গেছে।
হ্যাঁ, তারপর মা আর বিয়ে করে নাই?
আর স্বামী নেশা করতো, জুয়া খেলতো, মারধর করতো, নিজে তালাক দিয়ে দিয়েছে।
না, আপনার বাবা চলে যাওয়ার পর আপনার মা আর বিয়ে করে নাই?
না, মা বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ।
বয়স হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। আপনাদের
না কি বিয়ে বসে বলে বাবাই করে।
আপনি তো মা, আপনি তো এখন বিয়ে করতে যাচ্ছেন, তো আপনারটা শোন তো ওইটাই আর কি।
বিয়ে করতে স্বামী ভালো না বলে বিয়ে করতে যাচ্ছে।
তা আপনার মার কথাও তাই জিজ্ঞাসা করলাম।
স্বামী যদি ভালো হতো বিয়ে করতাম ভাই, স্বামী ভালো না বিয়ে করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি আশা করে আসছেন প্রতিবেদনে?
আছে একটা মনের মানুষের জন্য যাতে
নতুন করে আবার বিয়ে শাদী করবেন? তো একবার তো বিয়ে করে দেখলেন, সে
না ভাই, মানুষের প্রতিবেদনে আসছে, যদি একটা মনের মতো মানুষ পাই জীবন সঙ্গী করে, বয়স্ক হলেও কোনো অসুবিধা নেই। ধরো তার বউ মারা যায়, কত মানুষের বউ চলে যায়,
মানে এখন চাচ্ছেন যে যার বউ নাই, বাচ্চা কাচ্চা আছে, সেরকম কাউকে বিয়ে করতে যাচ্ছেন।
বাঁচা থাকলেও কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কষ্টের মধ্যে আছি, আমি একটা মানুষ পাইলে বয়স্ক হইলেও কোনো।
এখন কি মা বাবার সাথে আছেন?
বাবা একটা বিয়ে করে চলে গেছে, মাটা মাটা
তো বাবাও বিয়ে করছে, আপনার স্বামীও বিয়ে করে চলে গেছে, আপনাদের পরিবারের বিরুদ্ধে খালি বিয়ে আর বিয়েই।
মাটা অসুস্থ, বাবা চলে গেছে।
হ্যাঁ, তারপর মা আর বিয়ে করে নাই?
আর স্বামী নেশা করতো, জুয়া খেলতো, মারধর করতো, নিজে তালাক দিয়ে দিয়েছে।
না, আপনার বাবা চলে যাওয়ার পর আপনার মা আর বিয়ে করে নাই?
না, মা বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ।
বয়স হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। আপনাদের
না কি বিয়ে বসে বলে বাবাই করে।
আপনি তো মা, আপনি তো এখন বিয়ে করতে যাচ্ছেন, তো আপনারটা শোন তো ওইটাই আর কি।
বিয়ে করতে স্বামী ভালো না বলে বিয়ে করতে যাচ্ছে।
তা আপনার মার কথাও তাই জিজ্ঞাসা করলাম।
স্বামী যদি ভালো হতো বিয়ে করতাম ভাই, স্বামী ভালো না বিয়ে করতাম।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে? মুখস্থ আছে তাই একটু বলে দেন দেখে। তা নাম্বারটা আমার কাছে দেন, আমি বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন অসহায় একটি স্বামীহারা আপুর জীবনের গল্প। আসলে স্বামীটা ভালো না হওয়ার কারণেই জীবনটা এলোমেলো হয়ে গেছে। সব জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one seven eight seven three zero double nine double five. নাম্বারটা খোলা থাকে তো? যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।